সংস্কারের আলোচনা এখন দেশের রাজনীতির কেন্দ্রে গণভোট। কিন্তু আসলেই গণভোটটা কি আর কেন এত আলোচনায়? গণতন্ত্রে জনগণই চূড়ান্ত ক্ষমতার উৎস। তাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত, যেমন সংবিধান সংশোধন, আইন প্রণয়ন কিংবা শাসন ব্যবস্থা পরিবর্তনের ক্ষেত্রে জনগণের সরাসরি মতামত নেওয়ার মাধ্যমই হল গণভোট। ব্যালটে শুধু দুইটি অপশন, হ্যাঁ অথবা না। এই একটি মাত্র ভোটই নির্ধারণ করে জাতির দিক নির্দেশনা। ইতিহাসে ফিরে দেখা যাক। Referendum শব্দটির উৎপত্তি সুইজারল্যান্ডে ষোড়শ শতাব্দীর ক্যান্টন গ্রাউবুন্ডেন থেকে শুরু। 1848 সালে সুইজারল্যান্ডেই প্রথম আধুনিক গণভোটের সূচনা হয়। এরপর থেকেই গণভোট হয়ে ওঠে গণতন্ত্রের এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। বাংলাদেশে গণভোটের ইতিহাসও বেশ পুরনো। এ পর্যন্ত দেশে অনুষ্ঠিত হয়েছে তিনটি গণভোট, দুটি প্রশাসনিক, একটি সাংবিধানিক। প্রথম গণভোট অনুষ্ঠিত হয় 1977 সালে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আস্থা যাচাইয়ে ভোট পড়ে 88 শতাংশেরও বেশি, যার মধ্যে হ্যাঁ ভোট ছিল প্রায় 99%। দ্বিতীয় গণভোটটি হয় 1985 সালে, রাষ্ট্রপতি এরশাদের প্রতি জনগণের আস্থা যাচাই। ভোট পড়ে 72%, তার মধ্যে হ্যাঁ ভোট ছিল 94.5%। আর তৃতীয় গণভোটটি হয় 1991 সালে, রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় গণতন্ত্রে ফেরার ঐতিহাসিক রায়। ভোটে অংশ নেয় 35%, যার মধ্যে 84% ভোট পড়ে সংসদীয় পদ্ধতির পক্ষে, অর্থাৎ হ্যাঁ ভোটে। তবে 2011 সালে সংবিধানের 15তম সংশোধনীর মাধ্যমে গণভোটের বিধান বাতিল হয়। কিন্তু 2024 সালের ডিসেম্বরের হাইকোর্টের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পাশাপাশি গণভোট ব্যবস্থাও পুনর্বহাল হয়। আজ আবার সংস্কারের আলোচনায় যখন উঠে আসছে গণভোট, তখন প্রশ্ন একটাই, এই ভোট কি ফিরিয়ে আনবে জনগণের সরাসরি অংশগ্রহণের শক্তি?